मीना, आ गया तेरा दीवाना, बता।
আরে মিনা, আ গয়া তেরা দিওয়ানা, আরে এ মিনা, আ গয়া তেরা দিওয়ানা। উফ বাপরে বাপ, এই মিনা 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 ডাকটা শুনতে শুনতে আমি একটু আগে গান শুনছিলাম, দে দে প্যার দে প্যার দে প্যার দে রে মিনা প্যার দে। যেমন অমিতাভ বচ্চন ওর মিনাকে খুঁজতে এসেছিল, একদম এখানে প্রাক্তন দিদি খুঁজতে আইছে তার হারিয়ে যাওয়া বোন রে, যারে কিনা দেখতে তো পাইতাছে কিন্তু বোন রে যে কিছু কইবে তার নাগালের বাইরে চইলা গেছে বোন। হ্যাঁ কি আরে বেগিং করতাছে। হ্যাঁ রে মিনা মিনা মিনা। আমার মনে হয় ওর কথা শুনছে না এই কারণে, কারণ হঠাৎ করে ওর আসল নাম থেকে মিনায় কনভার্ট হয়ে গেছে। কিসের জন্য হলো বলো তো? হ্যাঁ, এটা আমি ঠিক উদ্ধার করতে পারছি না যে হঠাৎ করে অরিজিনাল নাম থেকে। আরে তুই তোর ভালো চাস, ও মাঝে মধ্যে মনে পড়ে যায় ওই যে বলেছিল যে কাঁঠাল ভেঙ্গে খায় ভেঙ্গে খায়, ওই কারণে। সেটা বড় কথা না, তাতে কি হচ্ছে, ও মার্সি করে দেবে তোরে, ও নাম ডাক। কিন্তু না, ওই যে বলে না জায়গা মতন সুরসুরি ভয় লাগে কুরকুরি, ওর হয়েছে সেই দশা। মিনা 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 করে যে হারে ডাকছে, এই মিনা মিনা, বাবা আমি কইলাম পাশের বাড়ি দিয়ে সব কটা মিনা বেড়ায় আইলো, যে কটা আইতাছে পাড়ার মধ্যে। তো যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। উফ বাবা, হ্যাঁ রে মিনা উরুফে, হ্যাঁ গামলা, তুই শুনতে পাস না তোর দিদি যে তোরে এত আকুতি কাকুতি মিনতি কইরা ডাকতাছে, তুই কি ওর ডাকে একটা সাড়া দিতে পারিস না? তুই রকমের কসাই রে তুই, কি হারে তুই কসাই বানা দেখাস? হ্যাঁ, একটা বারের জন্য তোর কথায় সাড়া দিতে পারি। হ্যাঁ দিদি ভাই বলো। হ্যাঁ ও পাগল হয়ে যাচ্ছে, তুই কেন স্টেপ নিচ্ছিস না? আড্ডামড়ি খাসি, আমি বলিনি, তোর দিদি বলেছে, কেন স্টেপ নিচ্ছিস না? তোকে যে দিনের পর দিন, মাঝখানে মাঝখানে এরকম হবে কারণ গলার অবস্থা খুব খারাপ, তোকে যে দিনের পর দিন ছিঁড়ে ছিবড়ে করে খাচ্ছে, হ্যাঁ, আর তুই আড্ডামড়ি খাসি। আমি আড্ডামড়ি কথাটা শুনে না আমার রাজকুমারী কোকো কালো পোদের কথা মনে পড়ে গেল। ও কিন্তু বলে আড্ডামরা বুইরা বেটা, আড্ডামরা বুইরা বেটা। হ্যাঁ, তারপরে তো যা যা বলে সেগুলো আর এখানে বললাম না, যাই হোক সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আড্ডামরা তোরে খাসি বানাই দিল। হ্যাঁ খাসি তো ছেলেরে কয়, তুই তো পোলায় না, তুই তো মাইয়া, হ্যাঁ হ্যাঁ তোরে খাসি বানাই দিছে আড্ডামড়ি খাসি, তুই কন্ট্রোভার্সি করছিস, হ্যাঁ কিচ্ছু করার ক্ষমতা নেই। খালি তুমি বড় বড় থাম্বনেল দিচ্ছ যে বহুত বার বেড়েছে, এবার গোড়া থেকে উপরে ফেলে দেবে। উপরে বাবা, তুই যা বারবারন্ত দেখিয়েছিস শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে গিয়ে, তারপরেও যদি তুই আমাদের বারবারন্ত নিয়ে কথা বলিস তাহলে তো খুবই এরকম হাসি পায়, বিশ্বাস কর এরকম হাসি পায়। তারপরে তোকে আগলে যারা আছে সব কটা দোগলা, সব কটা দোগলা মাল যারা তোকে আগলে রেখেছে, মানে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর কথা বলছি, মানে জঘন্য তারা, দোগলা পাটি। বাবা, একটা তো আমার লাত খাওয়া, একটা তো বাবা হেডফোন, ও ইয়ে, হ্যাঁ, একটা তো এরকম, আরেকটা তো কত রকমের যে দোগলা, গোটা ওয়াইটি কার্ড তার কাছে প্রমাণ পেয়েছে, তারপরে নিজেকে সে সৎ বলার চেষ্টা করে, সৎ, ঠিক আছে? তো এইরকম সব দোগলা মালগুলো তোকে ঘিরে রেখেছে। হ্যাঁ, তুই তারপরেও বড় বড় বুক নি, বহুত বাড়াবাড়ি করছে, ঝাড় উপড়ে ফেলে দেবো। তারপরে বুঝলাম বাবা কি কি যেন একটা আছে না, বাস তুমি ঝাড়ে এসো আমার ড্যাশে, এইটা তোর জন্য প্রযোজ্য হয়। হ্যাঁ, কি হয়েছে বাবা, কুনাই কাকাদের বাসগুলো তোরে ভীষণ বাস দিচ্ছে বল। হ্যাঁ, বাথরুমের মধ্যে একবার ঢুকে যাচ্ছে, নটি বাস। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে হ্যাঁ রে, কি রে, তোকে যে তোর দিদি এত পরিমাণে ডাকছে, আরে দে দে প্যার দে, অ্যাটেনশন দে, অ্যাটেনশন দে রে, শুনলে কথা শুনলে। মিনা, মিনাকে কি ডাকা ডাকছে গো, এই মিনা শোন না, আমার মনে হয় না ওর একটু অসুবিধা হচ্ছে, মানে মিনা মিনা করে ডাকছে তো, ওর নাম তো মিনা না, আমার মনে হয় ও বুঝতে পারছে না, ওই জন্যই সাড়া দিচ্ছে না। তুই অরিজিনাল নামে ডাক, দেখ সাড়া দেবে, দেখ তুই তোর ডাকেও সাড়া দিতে বাধ্য। তুই এত মানে আমি জাস্ট নিজের কষ্টটাকে ধরে রাখতে পারছি না, তুই এত করুণা দিয়ে ডাকছিস, তুই সহ্য করতে পারছিস না ওকে সবাই এত কিছু বলছে। ও মাই ডগ টাইপস, তুই দিন দিন যা কথা বলছিস আমার তো মানে সব মানে বমি হয়ে বেরিয়ে আসার জোগাড়, আমার অন্নপ্রাশনের গুলো না বেরিয়ে আসে, আমি খালি সেটা ভাবছি। তুই যে এত মানে মানে কি বলবো সতীত্বের কথা বলছিস, আমি বলছি এই সতীত্বগুলো যখন তুই অন্যকে বলতিস তখন কোথায় গুজে রাখতিস একটু বল, সেই প্লেসটা আমাকে একটু দেখা না, নোংরা প্লেসগুলো আমি দেখতেও চাই না, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তুই যে ওকে এত জ্ঞান দিচ্ছিস যে তোর বাসস্থানের জায়গা নিয়ে করছে, যাকে তোকে শেষ করে দিতে চাইছে, সবাই তোকে শেষ করে দিতে চাইছে, এরকম যে একটা মিনাকে বার্তা দেওয়া হচ্ছে, মানে কে শেষ করতে চাইছে? ওর নিজের লাইফ স্পয়েল করে শেষ করে দিয়ে তো ও বেরিয়েছে, তাই না? হ্যাঁ, কে কারে শেষ করে? রাখে হরি মারে কে? কার বাবার সাধ্যি, ভগবান যারে রাখবে তারে কে মারবে? কেন কেস করছিস না? একটা FIR ঠক নে বাড়ির মালিকের কাছ থেকে সমস্ত ফোন নাম্বার, কে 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 ফোন করছে। যাই হোক বাবা, এইদিকে আমি আবার ভালো আছি, আমি আবার কারোর ফোন টোন করি না, আমি আবার ফোন টোন করিনি না বাড়ির মালিককে, না ওই যে খসলা ঘসলাতে কে করে ফোন, খায় দায় কাজ নেই, যত সব নচর লাগিরি। যাই হোক, এই ফোন করাতে অনেক কিছু তথ্য বেরিয়ে আসছে, এইটার ওপর নো ডিসকাশন, বাট ওকে কিন্তু আমরা সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিলে একদম খুঁটি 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 যাকে খুঁটে খাচ্ছি তার কিছু ফারাক পড়ছে না, কিন্তু যে প্রাক্তন দিদিভাই যে কিনা আপ্রাণ চেষ্টা করেছিল ওর সাথে একদম সমান তালে এগোনো, তারে যে মাঝ রাস্তায় যে ল্যাং মারছে, কাঁঠাল ভাইঙ্গা খাইছে কইরা এমন থুতু মারছে ওর মুখে, ওর কিচ্ছু করার নাই। মিনাই তো ডাকবে, মিনাই তো ডাকবে, ওর তো কিছু করার নাই। হ্যাঁ, ওর কিচ্ছু করার নাই, যেইগুলোরে ভালোবাসছে সেইগুলোরই বাজ দেওয়ার চেষ্টা করছে। মিনারেও থ্রেট দিচ্ছে, আমার সাথে করে দেখিস, আমার কাছে তোর অনেক রেকর্ডিং আছে। আচ্ছা, কেউ যদি কারুরে ভালোবাসে তারে বুঝি এরকম ভাবে থ্রেট দেয়? এরকম থ্রেট দেয়? কারণ যে মুহূর্তে আমি সেই মানুষটার সাথে মিশেছি সে তো আমার সাথে তার ইমোশনগুলোকে শেয়ার করেছে। তাহলে আমি যখন তার কাছ থেকে আমার সুবিধার জিনিস পাচ্ছি না, ব্যাস তাহলে সেই মানুষটা খারাপ হয়ে গেল? না না না, তাহলে তো সে খারাপ হলো না, খারাপ তো তুমি। কারণ তুমি স্বার্থ নিয়ে গেছিলে, তোমার স্বার্থ সিদ্ধিটা হয়নি, সেই অরিজিনালি তোমার রূপটাই তুমি দেখিয়ে দিয়েছো। এক্স্যাক্টলি মিনার সাথেও। বাবা, মিনা যখন নালে ভাব, মিনা কি করে জানলো যে তুই পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস? এত বড় অপবাদ তোর নামে দিয়ে দিল, তাও আবার কার কাছে? ফন্দীপের হতে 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 থেকে যাওয়া সেই গার্লফ্রেন্ড গুলোকে গিয়ে বলেছে। ছি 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 ছি, হায় রে বাবা, সত্যি না, মানে ফন্দীপ একটা বিবাহিত নারীর সাথে ইন্টুকুলুকুলুকুলু করার চেষ্টা করেছে, সেইটা সন্দীপের ক্যারেক্টারের বিষয়। বাট ওই বিবাহিত নারীটা যে সন্দীপের সাথে এসে মিশেছে ঘরে একটা বাচ্চা থাকার পরেও, সেই ইন্টুকুলুকুলুটা খারাপ না, না কি না এগুলো মানে যারা নিরপেক্ষ বিচার করে তারা এরকমই বিচার করে। যাই হোক, বাবা তুই কি হারে মিনারে ডাকছি, মিনা তোর বাপে কিসে চাকরি করে রে মিনা? হ্যাঁ, মানে প্রশাসনের গাড়ি চালায়, ওয়ান কাইন্ড অফ তো প্রশাসনেরই লোক। তাহলে ওয়ান কাইন্ড অফ প্রশাসনের লোকগুলো কেন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার গুলোর চুলের ঝুটকিরে ধইরা ছিঁড়ে ফেলাইতেছে না? হ্যাঁ, আমার মেয়েরে এমন এমন কথা কওয়া, সেইটা না করিয়া আমি আজকে সোয়াবিন দিয়ে ডিম রান্না করছি, আমি আজকে মাছ রান্না করছি, আমি আজকে মাংস রান্না করছি, ব্লগ দিতেছে। হ্যাঁ, সত্যি না, সবাই পয়সা, সব পয়সা পয়সা করতে হ্যাঁ, পয়সে পে হি মরতে হ্যাঁ, তোড়ো তোড়ো, মানে সব পয়সার উপরে পড়ে রয়েছে না? একদমই তাই। বাপেও বুঝতে গেছে, ধ্যান দেবে না, ইগনোর পাওয়ার বাড়াও। বাড়ায় কি করো, কন্ট্রোভার্সি চুপ করে ছড়ো, আর পয়সা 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 পয়সা, হ্যাঁ, আর নাথিং। গামলাও তাই, ও বুঝে গেছে, সরি মিনাও তাই, পুরো বুঝে গেছে যে আর কিচ্ছু দরকার নেই, খালি পয়সা অ্যাকাউন্টে ঢুকলেই হলো। যে 4.5 লাখ টাকা সন্দীপ সরিয়ে নিয়েছে, সেই 4-5 লাখ টাকা আমাকে ভাই জমিয়ে ফেলতে হবে, তাহলেই কাজ শেষ। আর তাকে সঙ্গ দিচ্ছে কে? মারা মারা হেডফোন লাগিয়ে ইয়েও আমাদের ডিজে জলনদীপের মাসি। <laughs> যাই হোক, সেটা বড় কথা না। কি হারে তাতাচ্ছে, হ্যাঁ তিন শুনছে না ওর কথা, এই কষ্ট, বুকের ভেতরটা মোচড় দেয়। বিশ্বাস করো, কষা পটির সময় এত কষ্ট হয় না, ওর আর্তনাদ শুনে যতটা কষ্ট হয়। মানে ব্রেক নিয়ে নিল, ভাবো স্প্লিট পার্সোনালিটি সেই রেঞ্জের। এইবার ম্যান্ডিকে বলতে হবে, এই চশমা, কালা চশমা, আরে কালা কালা কালা, বাবা সানগ্লাস নিয়ে ওই যে চৌকো সানগ্লাসটা পইরা সেদিন গেছিল, কোথায় গেল যেন, ঝাড়গ্রামে গেছিল মনে হয় না? বাবা, ও সানগ্লাসটা বড় নাকি ওর মুখ ছোট, আমি কিছুই বুঝতে পারছিলাম না, কিচ্ছু না, নাথিং। হ্যাঁ, যাই হোক, সেটা বড় কথা না, অনেক কিছু মানে দিয়েছে। যার পয়সা আছে, যার প্রচুর পয়সা আছে, সে সালা 999 মাল কিনবে কেন? সে 5000-এরই মাল কিনবে। সেটা ওর ব্যাপার, পয়সা যার আছে ভাই সে ওড়াবে। এই এখন আম্বানিদের বিয়ে হচ্ছে, তা 10টা করে ফাংশন করছে, লাখ লাখ টাকার ড্রেস পরছে, কোটি কোটি টাকার খরচা করছে। আরে ওয়ান কাইন্ড অফ ইনভেস্টমেন্ট, ও পয়সা আছে, ওরা থোড়ি না এখন লোকাল মাল পরে বেড়াবে, হ্যাঁ আমাদের মতন। যাই হোক, সেটা বড় কথা না, পয়সা আছে ভাই, ওড়াচ্ছে, খরচা করছে। ম্যান্ডিরও তাই, 5000 টাকা দিয়ে গগলস কেনার ক্ষমতা, আমি তো সালা বাবার জন্য গগলস কিনলাম না, পরবো কোথায়?
পরবো কোথায়? বিয়ের আগে একটা কেনা আছে আর বিয়ের পরে একটা কিনেছি। আমার কথা হচ্ছে সানগ্লাস আমি পরবো কোথায়? এই তো চশমা। আমি ওই 3D movie দেখতে যাই, এই চশমার উপরে ওই 3D চশমা পরি, পরে আমি দেখি না, কানা তো আমি, আমি তো কানা। এ কি এভাবে হয় নাকি? পয়সা যার আছে ভাই সে কিনবে। তুই 999-র মাল, আমরা 999-র মাল, আমরা ওইটাই কিনবো। যে 5,000 10,000-এর মালের ক্ষমতা রাখে সে সেটা কিনবে, ব্যাস হিসাব একদম। কিন্তু তুই মিনা মিনা, বাবা বেশি জোরে চেঁচাবো না, আমার আশেপাশে কেউ মিনা থাকলে আবার বেরিয়ে আসবে। আমি জানিও না কারণ না মিনা টিনা নাকি, বেরিয়ে এসে প্রশ্ন করবে, এই বড় বউ তোমার কি হলো, তুমি মিনা মিনা করছো, লজ্জার বিষয় হয়ে যাবে। যাই হোক, সেটা বড় কথা। বড় কথা হচ্ছে এই ভিডিওটা এখানেই এন্ড করছি। এই মিনা মিনা দেখ না কি বলছে তোর দিদি, শুনিস না, ভীষণ অবাধ্য কিন্তু, জানিস তো কি বলছে, কিছু কর, FIR টেফআইআর। হ্যাঁ তোকে তোর বাসস্থানটা ছিনিয়ে নিতে চাইছে, সেটা কিছু কর। কে যে বড় যোদ্ধা সেটাই বুঝি না, মানে আমরা নাকি গামলা নাকি তার দিদি, ভগবান জানে। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।